আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি সেক্টর নিয়ে এবং একটি স্টক নিয়েও আলোচনা করব, যে সেক্টরটি এই মুহূর্তে আপট্রেন্ড দেখা যাচ্ছে এবং এই সেক্টরের বিষয়টি আলোচনা করব এবং স্টকটির বিষয় গুরুত্ব সহকারে আলোচনা করব এবং শুনবার চেষ্টা করবেন ধৈর্য সহকারে। আশা করি আপনারা আলোচনাটি শুনলে বুঝতে পারবেন কি আলোচনা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। আজকের ভিডিওর টপিকটি আপনারা দেখতে পেরেছেন, তবে কি লাইফ সেক্টরের খেলা শুরু হয়ে গেছে? হ্যাঁ, লাইফ এক সেক্টরের খেলা কেমন শুরু হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো এবং এই সেক্টরের অনেকগুলো স্টক কিন্তু প্রায় স্টকই মুভমেন্টে রয়েছে। আপনাদেরকে যদি একে একে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আজকের আলোচনা স্টকটির আলোচনা করার পূর্বে আপনাদের সাথে আলোচনা করব গত কার্যদিবসের মার্কেট নিয়ে কিছু বিষয়। আপনারা সকলে অবগত রয়েছেন, মার্কেট 5 কার্য দিবস পর গত কার্য দিবসে মার্কেটের 2.550 প্লাসে রয়েছে। যদি আমরা লেনদেনের গতি দেখি তাহলে তেমন কোনো লেনদেনের গতি বাড়ে নাই, বরঞ্চ কমেছে। তো এখানে ছিল 318 কোটি টাকা প্লাস। যদি আমরা দেখি দর বাড়ার তালিকায় শেয়ার সংখ্যাটি, সেখানে ছিল 123টি কোম্পানি এবং দর হারার তালিকায় ছিল 181টি কোম্পানি। 90টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি ইঞ্জিনিয়ারিং সেক্টর প্রথম অবস্থানে ছিল, দ্বিতীয় অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স, তৃতীয় অবস্থানে ছিল লাইফ ইন্স্যুরেন্স। দেখুন লাইফ ইন্স্যুরেন্সটি আপনাদেরকে বলতেছি, চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল ব্যাংক সেক্টর। দুটি সেক্টর ছাড়া সব সেক্টরে কিন্তু কিছু না কিছু স্টক আপট্রেনে ছিল। দুটি সেক্টরের মধ্যে ছিল সিমেন্ট সেক্টর এবং ট্রাভেল সেক্টর। এই দুটি সেক্টরের কোনো স্টকই কিন্তু বাড়ে নাই, বরঞ্চ কমেছে। তো এই ছিল সেক্টর। আর যেটি লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটি আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম, দেখুন লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের বেশিরভাগ শেয়ারই কিন্তু আপট্রেনে রয়েছে, যেখানে 12টি স্টকের মতন আপট্রেনে রয়েছে। তো এই সেক্টরের কিছু তথ্য নিয়ে আপনাদেরকে জানাবো এবং এই সেক্টরের আমি যদি দুটি স্টকেরকে আপনাদেরকে দেখাই, দেখুন এই যে অবস্থানে কিন্তু ম্যাগনা লাইফ ভালো করেছে। তারপর যদি আপনাদেরকে দেখাই পপুলার লাইফ, এটাও কিন্তু ভালো করেছে, কিন্তু এগুলো আপ ট্রেনে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে এবং আপ ট্রেন যে যেতে শুরু হয়েছে সেটি আপনারা দেখতেই পারতেছেন। তার মধ্যে আরেকটি স্টক ছিল রূপালী লাইফ, আমরা ভিডিও করেছিলাম। রূপালী লাইফটি কিন্তু অনেক ভালো করবে আশা করি। আমরা রিসেন্টলি এটি আজকে না হোক রবিবারে হলেও কিন্তু 100 টাকা 105 টাকার দিকে আমরা দেখতে পারবো, আশাবাদী আমরা। এই রূপালী লাইফটি স্টকটি কিন্তু চমৎকার একটি পজিশন নেওয়া এবং এই স্টকটিতে বড় বড় ইনভেস্টরও কিন্তু এটাতে ইনভলভ রয়েছে। তো এই স্টকটি হতে পারে ভালো একটা কিছু এই ঈদের মধ্যে আমার মনে হচ্ছে। আজকের আলোচনার যে স্টকটি সেটি নিয়ে আপনাদেরকে জানাই, এটিও লাইফ সেক্টরের। দেখুন, এই স্টকটি 10 কোটি প্লাস শেয়ার সংখ্যা রয়েছে, যেখানে 10 কোটি 85 লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে। এই স্টকটিও কিন্তু পজিশন নেওয়া শুরু হয়েছে। এই স্টকটি পাবলিকের হাতে কিন্তু 3 কোটি 27 লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে। তো এই স্টকটি, যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করিতেছি, এটি হলো national life insurance. National life insurance কোম্পানির স্টকটি তার ন্যাব রয়েছে 51 টাকা 2 পয়সায় এবং কোম্পানিটি গত অর্থবছর 38% ক্যাশ ডিভিডেন্ড দেয়, আপনারা সকলেই জানেন। তো এই স্টকটির আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছিলাম সেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে দিছি। আপনারা ধৈর্য সহকারে এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো বোঝার চেষ্টা করুন। এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 88 টাকা 90 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইজ হয়েছিল 157 টাকা পর্যন্ত। এই স্টকটি তাদের যদি ডিভিডেন্ড হিস্টোরি দেখেন তাহলে চমৎকার একটি অবস্থান তাদের ডিভিডেন্ড হিস্টোরি। তবে তাদের ক্যাশ ডিভিডেন্ড থেকে স্টক ডিভিডেন্ডের পরিমাণটি বেশি ছিল। আর এই কোম্পানিটি ডিসেম্বর ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি 1995 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়। কোম্পানিটি কোনো শর্ট টাইম এবং লং টাইমের কোনো লোন নেই। চমৎকার একটি অবস্থান, যেটি আমরা সোনালী লাইফেও দেখতে পারছিলাম যে এটারও কোনো শর্ট টাইম এবং লং টাইমের কোনো লোন নেই। তো এই স্টকটির যদি আপনারা আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করতে চান ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে, তাহলে আপনারা চলে যেতে হবে এই কোম্পানিটির ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে আপনারা আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন, যেখানে নোটিশ বোর্ডে থাকে আরও আপডেট তথ্য। তো এখন আপনাদেরকে নিয়ে যাব এই কোম্পানিটির সাপোর্ট কোথায়, এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, এই স্টকটির আরএসআই কত, সেটিও আপনাদেরকে দেখাবো। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, এই কোম্পানিটির আরএসআই রয়েছে 37.64। এই কোম্পানিটিও আপ ট্রেনে যাওয়ার জন্য এত শেয়ার সংখ্যা এত শেয়ার সংখ্যা থাকার পরও কিন্তু এই স্টকটিও আপট্রেনে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। তো এই যে অবস্থান থেকে স্টকটি আপট্রেনে যাচ্ছে, তো এটি যদি এখান থেকে আপট্রেনে যায় কত টাকা পর্যন্ত হতে পারে? দেখুন, আপনারা সকলেই অবগত রয়েছেন এই কোম্পানিটি 96 টাকা 60 পয়সাতে গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে। আর যদি স্টকটি এখান থেকে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এখান থেকে যখন ইউটার্নটি যেহেতু শুরু হচ্ছে, আশা করা যাচ্ছে 104 টাকা 10 পয়সা যে রেজিস্ট্যান্সটি সেটিকে টাচ করার সম্ভাবনা থাকবে। তো আপনারা জানেন যে 30 থেকে 70 আরএসআই, স্ট্যান্ডার্ড আরএসআই, এখনও পর্যন্ত আরএসআই কিন্তু মুভমেন্ট দেখা যাচ্ছে এবং 70 আরএসআই যখন যাবে স্টকটি কিন্তু 104 টাকা না, আরও অনেক ভালো ভালো করবে। এখানে একটি কথা আপনাদেরকে বলা প্রয়োজন। দেখুন, এই স্টকটি কিন্তু বললাম যে 10 কোটির উপরে শেয়ার সংখ্যা, তারপরও কিন্তু স্টকটি মার্কেটে ভালো ভূমিকার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। কারণ কি, এই যে আপনাদেরকে দেখানো হয়েছিল যে লাইফ সেক্টরটি, আপনাদেরকে আবারও দেখাই, এই যে তৃতীয় অবস্থানে থাকা গত কার্য দিবসের লাইফ সেক্টরটি, এই সেক্টরটির যে শেয়ার সংখ্যা রয়েছে মোটামুটি ভালো একটি অবস্থান যাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আশা করি এই সেক্টরটি, আমার ধারণা যে এই সেক্টরটি 1 নাম্বার পজিশনে চলে আসবে খুব শিগগির। তো আমরা দেখতে থাকি এই সেক্টরের অবস্থানটি এবং রূপালী লাইফটিকেও ফলো করব এবং মেঘনা লাইফকেও ফলো করব এবং এই যে পপুলার লাইফটি আপনাদেরকে দেখালাম সেটিও ফলো করব। কারণ এই যে এখানে যে কয়টি লাইফের কথা আপনাদেরকে ফোকাস করলাম তার মধ্যে কিন্তু যে ওই ইয়োর লাইফটি, যেটি রূপালী লাইফ, এই রূপালী লাইফের শেয়ার সংখ্যা কিন্তু 3 কোটি রয়েছে এবং এই স্টকটি কিন্তু বাজারে ভালো ভূমিকা রাখবে এই ঈদে আমার মনে হচ্ছে। কারণ স্টকটির যে চার্ট দেখলাম আর এই স্টকটিতে যে ভাইয়াররা যারা ক্রয় করার জন্য আগ্রহী হয় তাদের একটি ভালো ভাই প্রেশার আসে। আমি দেখলাম গত কার্য দিবসও দেখলাম, এর আগের কার্য দিবসও দেখলাম। তো এই রূপালী লাইফ আমার মনে হচ্ছে রূপালী লাইফটি এই বাজারে ভালো একটি ভূমিকা রাখবে এবং ভালো প্রফিট করতে পারবে বিনিয়োগকারীরা। আর আপনারা জানেন এই কোম্পানির এই রূপালী লাইফ ইন্স্যুরেন্সটি 142 টাকা প্লাস তার রেজিস্ট্যান্স। আশা করি এই স্টকটিতে প্রতিটি বিনিয়োগকারী ভালো প্রফিট করতে পারবে যদি ধৈর্য সহকারে এই স্টকটিকে অ্যানালাইসিস করে থাকে। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির বিষয়টি তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স স্টকটি নিয়ে আলোচনা করেছিলাম। সেই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছে, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আপনাদের যে কোনো স্টকের যদি আরএসআই জানতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আল্লাহ হাফিজ।